জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আওয়ামী লীগ এবং বিএনপির ঐক্যবদ্ধ আন্দোলন, রাজপথে নামছে দুই প্রধান দল। এবারে থাকছে ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযোদ্ধাদের অবমাননার নিন্দা ছাত্রদলের। আরও জানাবো, ভোলায় বাস ও অটোরিকশা শ্রমিকদের মধ্যে ফের সংঘর্ষ, বাস চলাচল বন্ধ। এদিকে বিএনপি নেতা আলালের মন্তব্য, একটি দল আছে তাদের মূল শিকড় পাকিস্তানে। জানিয়ে দিব সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, একশো চৌচল্লিশ ধারা জারি। সব শেষে জানিয়ে দিব ছয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ মসজিদের ইমামের বিরুদ্ধে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ ও বিএনপির ঐক্যবদ্ধ আন্দোলন, রাজপথে নামছে দুই প্রধান দল। বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি সম্প্রতি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছে। দেশটির রাজনৈতিক অঙ্গনে এটি একটি চাঞ্চল্যকর বিষয় হিসেবে পরিগণিত হচ্ছে। দীর্ঘ সময় ধরে রাজনৈতিক বিভক্তি এবং বিরোধিতা চলার পর এই ঐক্য এক নতুন উত্তেজনার সৃষ্টি করছে। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ এবং বিএনপি একে অপরের বিরোধী শক্তি হিসেবে পরিচিত। তবে দেশব্যাপী বর্তমানে পরিস্থিতি এবং নানা রাজনৈতিক ইস্যু নিয়ে দু দলই একত্রিত হয়ে শক্তিশালী একটি বিরোধী প্ল্যাটফর্ম তৈরি করার প্রয়াসে রয়েছে। গত কয়েক মাস ধরে দেশে মূল্যস্ফীতি, কর্মসংস্থানের সংকট, বিচার বিভাগের স্বাধীনতা এবং বিরোধী দলের বিরুদ্ধে দমন পীড়নের মতো নানা ইস্যু নিয়ে বিরোধিতা চলছে। দুটি দলের এই ঐক্যের মূল লক্ষ্য হল সরকারের প্রতি চাপ সৃষ্টি করা এবং দেশের জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে প্রতিবাদ জানানো। আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের নেতারা আশাবাদী যে এই আন্দোলনের মাধ্যমে সরকারকে বাধ্য করা যাবে আলোচনায় বসতে এবং জনগণের স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে। এই ঐক্য রাজনৈতিক পরিমণ্ডলে একটি নতুন দিক উন্মোচন করতে পারে। তবে প্রশ্ন ওঠে, এই যৌথ আন্দোলন কতটা সফল হবে? রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, সরকারের বিরুদ্ধে এই আন্দোলনের তীব্রতা বাড়াতে পারলে তা দেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। তবে আন্দোলনের স্থায়িত্ব এবং জনগণের সমর্থন অর্জন করাও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এখনও দেখা বাকি আওয়ামী লীগ এবং বিএনপির এই ঐক্য দেশটির রাজনৈতিক দৃশ্যপটে কিভাবে প্রভাব ফেলবে এবং আগামী দিনে কতটা কার্যকর হবে।
ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযোদ্ধাদের অবমাননার নিন্দা জানালো ছাত্রদল। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনায় মুক্তিযুদ্ধের ইতিহাস অবমাননার নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ এর ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত একটি প্রবন্ধে মুক্তিযুদ্ধের ইতিহাস ও মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়েছে উল্লেখ করে এজন্য শিবিরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ছাত্রদল। আজ বুধবার বিকেলে ছাত্রদলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে বলা হয়েছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। এই বক্তব্যকে ছাত্রদল অত্যন্ত আপত্তিকর ও ন্যাক্কারজনক মনে করে। এতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসের প্রতি গভীর অসম্মান হয়েছে। ভোলায় বাস ও অটোরিকশা শ্রমিকদের মধ্যে ফের সংঘর্ষ, বাস চলাচল বন্ধ। ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস টার্মিনাল থেকে অটোরিকশার স্ট্যান্ড উচ্ছেদকে কেন্দ্র করে আবারও সংঘর্ষে জড়িয়েছে বাস শ্রমিক ও অটোরিকশা চালকেরা। এ সময় সিএনজি চালিত কয়েকটি অটোরিকশা ও বাস ভাঙচুরের ঘটনা ঘটে। কয়েকটি যানবাহনে আগুন দেওয়া হয়। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। বাস টার্মিনাল থেকে অটোরিকশার স্ট্যান্ড উচ্ছেদকে কেন্দ্র করে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত বাস শ্রমিক ও অটোরিকশা চালকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এদিকে বাস চালক ও শ্রমিকদের সঙ্গে সিএনজি চালকদের সংঘর্ষে বাস ভাঙচুর সহ বাসের শ্রমিক আহতের প্রতিবাদে মঙ্গলবার দিবাগত রাত থেকে ভোলার অভ্যন্তরীণ সকল রুটে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট ঘোষণা করেছে ভোলা জেলা বাস মালিক সমিতি। এর ফলে ভোলা থেকে চরফ্যাশন, তজুমদ্দিন ও ইলিশা রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। চরম দুর্ভোগে পড়েছে এসব রুটের বাস যাত্রীরা। একটি দল আছে, তাদের মূল শিকড় পাকিস্তানে, বলছে বিএনপি নেতা আলাল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, একটি দল আছে, তাদের মূল শিকড় পাকিস্তানে। সুযোগ পেলেই তারা ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান দখল করে আর বিএনপির সমালোচনা করে। তাদের বলি, আগে নিজেদের চেহারার দিকে তাকান। বুধবার বিকেলে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রয়াত আরাফাত রহমান কোকোর দশ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সমালোচনা করে তিনি আরও বলেন, শেখ হাসিনা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে, অথচ দেশের মানুষ আজ তাকে দেশ ছাড়া করেছে। আওয়ামী লীগ নেতারা দেশের টাকা বিদেশে পাচার ও লুটপাট এবং মানুষ হত্যা করে দেশ ছেড়ে পালিয়েছে। তারা এখনও ওইসব ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেনি।
অথচ তারাই আবার বিদেশে বসে থেকে দেশে হরতাল ডেকেছে। বেশি বাড়াবাড়ি করলে তার ফল ভালো হবে না, মানুষ তার সঠিক জবাব দেবে। আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ শাহজাদপুর শাখার উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির প্রধান উপদেষ্টা ডক্টর এম এ মুহিত। বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাসু, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম রাহি, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, খুলনা মহানগর শাখার সভাপতি জহিরুদ্দিন বাপ্পি, বগুড়া জেলা শাখার সভাপতি সাজ্জাদ সিরাজ জয় প্রমুখ। সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, একশো চৌচল্লিশ ধারা জারি। সাতক্ষীরার আশাশুনিতে বিএনপির ইউনিয়ন কমিটির সম্মেলনকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছে বিএনপির দুই গ্রুপ। এই ঘটনাকে কেন্দ্র করে সম্মেলন স্থলে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। বুধবার দুপুরে বুধহাটা ইউনিয়নের বেউলা সাইক্লোন সেন্টার এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় গ্রুপের কমপক্ষে পনেরো জন আহতের খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, বুধহাটা ইউনিয়ন বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন আহ্বান করে উপজেলা বিএনপির এক গ্রুপের সদস্য সচিব মশিউল হুদা তুহিন। সম্মেলনে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠনের লক্ষ্যে বুধবার বেলা এগারোটায় ইউনিয়নের বেউলা সাইক্লোন সেন্টার মাঠে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণের এক পর্যায়ে বেলা সাড়ে এগারোটার দিকে বিএনপির আরেক অংশের আহ্বায়ক আসিফুর রহমান তুহিন পক্ষের শতাধিক নেতাকর্মী সম্মেলন স্থলে গেলে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে। এরপরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে যৌথ বাহিনী। অল্প সময়ের মধ্যেই সম্মেলন স্থান থেকে সকলকে সরিয়ে নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী এলাকা নিয়ন্ত্রণে নেয়। এই এলাকার সম্মেলন স্থলে একশো চৌচল্লিশ ধারা জারি করে স্থানীয় উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী অফিসারের পক্ষে মাইকে ঘোষণা দিয়ে বেউলা সাইক্লোন সেন্টার মাঠ ও এর আশপাশ এলাকায় একশো চৌচল্লিশ ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। ছয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ মসজিদের ইমামের বিরুদ্ধে। বিস্কুটের লোভ দেখিয়ে সাতক্ষীরা সদরের ফিরিঙ্গি ইউনিয়নে ছয় বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে মসজিদের ইমামের বিরুদ্ধে। রোববার দুপুরে ফিংরি ইউনিয়নের বালিথা গ্রামে ওই ঘটনা ঘটে। অভিযুক্ত মসজিদের ইমাম আবদুল্লাহ বালিথা গ্রামের আনার উদ্দিনের ছেলে। সম্পর্কে শিশুটির প্রতিবেশী চাচা হন আবদুল্লাহ। সাতক্ষীরা সদর হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশুর মা বলেন, স্কুল থেকে ফেরার পর আমার মেয়ে আবদুল্লাদের বাড়িতে খেলতে যায়। এ সময় বাড়িতে কেউ না থাকার সুযোগে আবদুল্লাহ তাকে বিস্কুটের লোভ দেখিয়ে ঘরের ভেতরে ডেকে নিয়ে যায়। পরবর্তীতে আমার মেয়ের মুখ ও পা বেঁধে ধর্ষণ করে। দীর্ঘক্ষণ মেয়েকে না পেয়ে মেয়েকে খুঁজতে আমি আবদুল্লাদের বাড়িতে যাই। এরপর দরজা খুলতেই মেয়ের মুখ ও পা বাঁধা এবং বিবস্ত্র অবস্থায় দেখতে পাই। আবদুল্লাহকে বিবস্ত্র অবস্থায় দেখতে পাই। তখন আবদুল্লাহ খাটের উপর থেকে এসে আমার পা জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দাও ভাবি। তখন আমি চিৎকার দিলে পাশের এক যা ছুটে আসে, তখন আমি একটু সাহস পাই। এরপর বিষয়টি আবদুল্লাহর বাবা মাকে জানালে তারা আমাকে হুমকি দেয়। বিকালে আমার স্বামী বাড়িতে আসলে স্থানীয়দের কাছে পরামর্শ গ্রহণ করি এবং মেয়েকে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করি।